আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসা পেতে গেলে বয়স সীমা কীরকম থাকা উচিত, অথবা কোন এইজের মানুষগুলো ভিসা পাওয়ার ক্ষেত্রে একটু অ্যাডভান্স থাকে, আর যাদের বয়স আঠারো উনিশ কুড়ি তারা আসলে কোন প্রফেশন নিয়ে যেতে পারবে, এই বিষয়গুলোই আমি আলোচনা করব। তবে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে যেতে চাচ্ছেন অথবা পরবর্তীতে যাবেন, এদের মাঝে অনেকেই আমাকে একই ধরনের প্রশ্ন প্রায় সময় আপনারা করে থাকেন। সেটা হচ্ছে যে অনেকে আছে যে ভাই এরকম বলে যে আমার বয়স তো মানে এখন এরকম, আমি কি ভিজিট ভিসায় যেতে পারবো কিনা। তো এইটা অ্যান্সার হচ্ছে যে যে কোনো এইজের মানুষই ভিজিট ভিসায় কিন্তু আপনি চাইলে কানাডাতে যেতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট থাকেন, অর্থাৎ মূল অ্যাপ্লিকেন্ট যদি আপনি থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার প্রফেশনের সাথে আপনার এইজটা কতটুকু যায় এটা বিবেচনা করে কিন্তু সাবমিট করাটাই হচ্ছে শ্রেয়। যেমন হচ্ছে এরকম, আপনার বয়স যদি হতে পারে এরকম যে আঠারো বা উনিশ বা বাইশ একুশ তেইশ এরকম হয়েছে, তো এইরকম বিশ একুশ বা বাইশ বছরের যারা আছেন বর্তমান সময়টাতে, এরা যদি আপনি ডিক্লারেশন দেন যে আপনি বাংলাদেশে অনেক বড় বিজনেস করছেন, আপনার অনেক কোটি কোটি টাকা আছে বা অ্যাসেট আছে, এটা কিন্তু ব্যাপারটা হাস্যকর হবে। Because আপনার বিশ একুশ বছর এত বড় বিজনেস সাধারণতভাবে মানুষ রান করাতে পারে না। সেক্ষেত্রে ওই ধরনের প্রোফাইলগুলোর ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে যে ফ্যামিলির অন্য কারো ডকুমেন্টসগুলো দেখানোর চেষ্টা করি। যেমন অনেকে আছে বাবা আছে, বাবা বিজনেস করেন, তো বাবার ডকুমেন্টস দিয়ে বাবার ব্যাংক ব্যালেন্স দিয়ে ছেলে ঘুরতে যাবে কানাডা, খুবই সিম্পল একটা ব্যাপার। অথবা ফ্যামিলিতে মা বা রিলেটিভস আছে, এদের স্পন্সরে সে ঘুরতে যাবে, তারা তাকে আর্থিকভাবে ফ্রিডম বা প্রোভাইড করবে, এটা যুক্তিসঙ্গত। এই কারণে আপনার ম্যান বাই ম্যান এই বিষয়গুলো কিন্তু আসলে ভ্যারি করে থাকে। তবে যে কোনো এজের মানুষই যেতে পারবেন। তবে যারা একটু মানে অল্প বয়সের আছেন, বেসিক্যালি উনিশ থেকে চব্বিশ পঁচিশ, এরা কিন্তু আপনার নিজের প্রোফাইল ওরকমভাবে যদি রিয়েল না হয় সেটা তৈরি করেও কিন্তু সেখানে ভালো কোনো ফলপ্রসূ পাবেন না। সো ওই স্টেপটা ব্যবহার করাটাই ভালো। এছাড়া আরও বাকি যারা আছেন তারা পঁচিশের ঊর্ধ্বে যাদের যে ধরনের বিজনেস আছে তারা কিন্তু আসলে যে কোনো বয়সেই আপনি যেতে পারেন। তবে হ্যাঁ, তাদের পরিমাণ একটু ভিসা বেশি হচ্ছে যাদের এইজটা আপনার মোটামুটি একটা পর্যায়ে চলে গেছে, যে পঁচিশ পঁচিশ টোয়েন্টি ফাইভ প্লাস অথবা তিরিশের উপরে বা পঞ্চাশ ষাট সত্তর, সেই এজের মানুষগুলো কিন্তু আসলে একটু বেশি ভিসা পাওয়ার ক্ষেত্রে একটু বেশি অ্যাডভান্টেজ থাকে। Because তখন ভিসা অফিসার মনে করে যে লোকটা আসলে ওল্ড হয়ে গেছে বা বৃদ্ধ, এই বয়সে সে ওখানে গেলে অবশ্যই স্টে করবে না, সে যথাসম্ভব তার বাংলাদেশে সে ব্যাক করবে, অর্থাৎ তখন তার টাইগুলো যথেষ্ট পরিমাণ স্ট্রং থাকে, এই কারণে কিন্তু আসলে ভিসাগুলো প্রোভাইড করে থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের অ্যান্সারগুলো আপনারা অবশ্যই পেয়েছেন। যে কোনো এজের মানুষই যেতে পারবে, তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এখানে বয়সটা বড় কোনো ফ্যাক্ট না, বড় ফ্যাক্ট হচ্ছে যে আপনি যাওয়ার যোগ্য কিনা, অর্থাৎ সেই ধরনের ক্যাপিটাল অথবা সেই ধরনের অর্থ বা সেই ধরনের অ্যাবিলিটি বা সেই ধরনের সব কিছুই আপনার মাঝে বিদ্যমান কিনা। যদি আপনার ফাইল সেরকম স্ট্রং থাকে এবং কি আপনি ভিসা পাওয়ার উপযুক্ত হন, সেক্ষেত্রে কিন্তু যে কোনো এজের মানুষই কানাডিয়ান ভিসা নিয়ে কানাডা যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল আপনাদের প্রতি আমার বলা মূলত সারাংশ কথাগুলো। তবে এ রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো প্রশ্ন থাকে, স্ক্রিন দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি কানাডার পুরো ফাইল প্রসেস করানো, বর্তমান যেহেতু ভিসা হচ্ছে বা ফাইল সাপোর্ট বা ডকুমেন্টস সাপোর্ট বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ফিঙ্গার ডেট সব কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা প্রোফাইল করে দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক বন্ধুরা, আবারও আপনাদেরকে পুনরায় অসংখ্য ধন্যবাদ এত সময় ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। তো আমরা যেহেতু কানাডার কাজগুলো করে থাকি, তো এই বিষয়গুলো যে কোনো বিষয়ই সমাধান করতে কিন্তু আসলে আমরা ইচ্ছুক বা আমরা আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।